আল্লাহ যে সারা বিশ্বে মুসলিমদের উপর নির্যাতন স্টিম ডলার চালাচ্ছে ওদের সাথে তালে তাল মিলিয়ে আপনি বলছেন হ্যাপি নিউ ইয়ার মাসাল্লাহ আস্তাগফিরুল্লাহ ও আস্তাগফিরুল্লাহ যে খ্রিস্টপূর্ব প্রায় ছেচল্লিশ সালের দিকে এক ব্যক্তি ছিল তার নাম ছিল জুলিয়াস সিজার কি নাম জুলিয়াস সিজার এগুলো আমি আসলে অনেকদিন আগে পড়েছি আমার মাথায় এত লাইভলি নাই আর এগুলোর চর্চা করা আমি বন্ধ করে দিয়েছি আমাদের ফিলোসফি কিছু বই ছিল এগুলোতে হিস্ট্রি গুলো ঘাটা ছিল সবগুলো আর হিস্ট্রি হিস্ট্রির একজন গভীর ছাত্র তো এই জুলিয়াস সিজার নামে এক ব্যক্তি ছিল যে আসলে সিজার নামক এক দেবতার উপাসনা করত কথা বুঝতে পারছেন ওদের অনেক দেবতা ছিল এরকম একটা দেবতার নাম ছিল সিজার ওর নামে সে নামকরণ রেখেছে জুলিয়াস সিজার এই নক্ষত্র পূজারি ছিল তারার পূজা করত কথা বুঝতে পারছেন তো তারার পূজা যে করে সে কি তাওহিদপন্থী না মুশরিক বলেন সে কি ইমানদার না কাফের কোনটা এখন সে একটা ক্যালেন্ডার ফর্ম করেছিল এর নাম হলো এই গ্রুগেরিয়ান ক্যালেন্ডার বলে আর এখানে প্রথম বর্ষ যেটা এই প্রথম বর্ষতে উৎসব পালন করা শুরু করেছে এই জুলিয়াস সিজার নামক এই ব্যক্তি প্রথম এবং সে সমাজ এটা চালু করে দিয়েছিল এরপরে আরো পরে প্রায় প্রায় খ্রিস্টের জন্মের আটশো বছরের দিকে পারস্যের এক সম্রাট ছিল তার নাম ছিল মনে হয় জামশিদ জামশেদনা জাম শেদ তো এই ব্যক্তি একজন সম্রাট ছিলেন তো সে আবার এরকম বর্ষ বরণের জন্য একটা মানে উৎসবের আয়োজন করে তার নাম দিয়েছিল বর্ষ বরণ উৎসব এভাবে এই পারস্য উপমহাদেশে পুরো জায়গাটায় এই নববর্ষ পালনের সংস্কৃতি চলে আসে এগুলো হতে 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 আজকে যে দেখছেন আপনি থার্টি ফার্স্ট নাইট এই যে গ্রুগোরিয়ান ক্যালেন্ডার যেটা মানে পশ্চিমারা সারা বিশ্ব শাসন করেছে না যখন ব্রিটেন সারা বিশ্বকে শাসন করছিল আমাদের এখানে ওদের দখল ছিল না পলাশীর যুদ্ধর হিস্ট্রি জানে না কত বছর এখানে শাসন করেছে প্রায় দুইশো বছর এরা এখানে শাসন করে নাই নবাব সিরাজ পতনের পর থেকে প্রায় দুইশো বছর এই ভারতীয় উপমহাদেশ তারা শাসন করেছে না এখানে এই গ্রগেরিয়ান ক্যালেন্ডার ছড়িয়ে দেওয়া হয়েছে এখন আমরা এই যে থার্টি ফার্স্ট নাইটের উৎসবটা পালন করছি শুরু করছে এটা কি আমাদের উৎসব এটা কি মুসলমানদের কাদের হলো তাহলে পশ্চিমাদের রোমকদের পশ্চিমাদের যাদের সাথে ইসলামের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই আর নবী সাল আলী হাসালাম কি বলছেন শোনেন আল্লাহ নবী বলছেন তোমাদের জন্য আনন্দের উৎসব দুইটা কয়টা একটা ঈদুল ফিতর রমজান মাসের সাধনার পরে লাইলের পরে তাহাজুদের পরে পরে কোরআন খদম দেওয়ার পরে জাকাত ফেতরা দেওয়ার পরে ত্যাগের এই মাসের পর আমরা একটা আনন্দ করি ঈদুল ফিতর করি কি না সবাই আনন্দ ভাগাভাগি করে নেই আলহামদুলিল্লাহ ওই দিন আল্লাহ কি করেন আল্লাপাক রমজানের রোজাদার যারা ছিলেন সবাইকে মাফ করে দেন আলহামদুলিল্লাহ মুক্তি পাই আমরা নাজাত পেয়ে যাই উৎসব এটা আমাদের আনন্দ খুশি আমাদের আর একটা হচ্ছে ঈদ আজহা যখন ওই যে ইসমাইল আলী ইসলামকে যে কুরবানি করার মহান স্মৃতি সেই স্মৃতিকে স্মরণ করে আমরা ইব্রাহিম চেতনায় আবার কি করি ঈদ আজহার এই পশু কুরবানির মধ্য দিয়ে নিজের পশুত্বকে কুরবানি দেই আল্লাহর সামনে আমরা আত্মসমর্পণ করি করি কিনা এই দুইটা হচ্ছে আমাদের উৎসব এ এগুলো বাদ দিয়ে নবীজি বলছেন ম্যান তেসাদ বাহাবি কংমেন মান তাশাব্বা বি কাউমিন আমিন মিনহুম কেউ যদি তোমাদের মধ্যে অন্য কোনো জাতির সদস্য অবলম্বন করে যে যে জাতির সদস্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে নাউযু বিল্লাহ আমরা কি চাই উম্মতে মুহাম্মাদের অন্তর্ভুক্ত হতে না ওই পশ্চিমাদের অন্তর্ভুক্ত হতে পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে করা জায়েজ খুশি আছেন পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে যায়েস মেয়ে মেয়ে বিয়ে যায়স পর্নোগ্রাফি সবাই করতে পারে দেখতেও পারে মতপান করা যায় পরকালের কোন কনসেপ্ট নাই ওদের কালিমা নাই মোহাম্মদ রসুল্লাহ তারা বিশ্বাস করে না এমনকি তারা বলছে কয়দিন আগে বললো মেরি ক্রিসমাস বলেছে না যে ব্যক্তি বলেছে মেরি ক্রিসমাস পঁচিশে ডিসেম্বরে সে ওই দিন স্বীকার করে নিয়েছে যে পঁচিশে ডিসেম্বর আল্লাহ পাকি ইসা আলী ইসলামকে জন্ম দিয়েছেন না কথা মানে বুঝতে পারছেন না যখনই আপনি এটা পালন করেছেন তার মানে ওই দিন আপনি স্বীকার করেছেন যে ওই দিন আল্লাহ পাক ইসা ইবনে মারিয়াম আল্লাহর পুত্র নউজ তাকে তিনি জন্ম দিয়েছেন এটা স্বীকার করেছেন আপনি না ওই সভ্যতা আপনি হতে চান ওদের সাথে হাসর করতে করতে চান চান নাকি সাথে বলেন এটা আপনাকে বেছে নিতেই হবে আপনি মুসলমান হয়ে এটা করতে পারবেন না ইসলাম এই নামকাওয়াজতে পালন করতে পারবেন না পালন করলে পরিপূর্ণ পালন করতে হবে উৎখুল মিকাফা তোমরা পরিপূর্ণরূপে দিনে প্রবেশ করো তোমরা পরিপূর্ণ রূপে দিনে প্রবেশ করো নামাজও করবো সুদও খাবো এদিকে জাকাত দিব আবার এদিকে আমি ঘুষো নিব এদিকে আমি হজমরাও করব আবার সব পশ্চিমের সংস্কৃতি ধারণ করব মাদক খাব সুদ খাব জেরা করব করবো এইসব মানে হজবরল ইসলাম পালন করে এই যুগে চলবে না পরিপূর্ণ ইসলাম পালন করতে হবে আল্লাহ দান করো পরিপূর্ণ ইসলাম পালন করতে গেলে কি আমরা এই উৎসব পালন করতে পারবো এক নম্বর দেখালাম যেটা ওই জুলিয়াস সিজারের চালু করা এটা পদ্ধতি নওরোজ যেটা ওই জামশিদের চালু করা পদ্ধতি আর আমরা মুসলমান হয়ে কিভাবে আমরা অগ্নি পূজারীদের পশ্চিমাদের এবং ইহুদিন আসারদের সংস্কৃতি কেমন করে ফলো করতে পারি আমাকে সম্ভব আর নবী যখন বলে দিচ্ছেন যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাদের সাথে হাসর হবে আমি কি তাদের সাথে হাসর চাই নাকি নবীর সাথে হাসর চাই এবার আল্লাপাক কি বলছেন সেটাও শুনে নেন তারপরে সামনে যাই খুব গড় করে শোনেন আল্লাহাক সুরা মাইদার আর কেন নম্বর আয়তে বলছে কত নম্বর আয়াত বলেন কোন সুরা সুরা মায়েদার কত নম্বর আয়াত ভালো করে হজম করেন বলছেন আমরা মুমিন না আমরা আল্লাহ বিশ্বাস করি না ফেরেস্তায় বিশ্বাস করি না আসমারে কি দামে বিশ্বাস করি না নবী রসুল বিশ্বাস করি না আমরা পরকালে বিশ্বাস করি আমরা কি ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করি আলহামদুলিল্লাহ আমরা মুমিন ইনশাল্লাহ والحمد لله. أي مُؤمن درك الله بقوله يا أيها الذين آمنوا هم مُؤمنون لا تتخذوا اليهود والنصارى أولياء. ثم اليهود من نصارى درك بندور بكرهن بعدهم أولياء أبعد. ترى ياكي أبهر بندو. وما يتولهم منكم فإنهم منهم. ثم نر جودي ودري كمك في رأي. شيء أمام درن دربكتنا تدرن دربكت. إن الله لا يهدي القوم الظالمين আর পাক এই জালেমদেরকে কখনো হেদায়ত করবেন না মানে আমরা যদি ওদের অন্তর্ভুক্ত হয়ে যাই আমরা জালেম হয়ে যাবো আর এই জালেমদেরকে পাক হেদায়ত করবেন না আরো বলেছেন হে নবী তোমার উপরে ইহুদের লোকজন এবং খ্রিস্টানরা কখনোই সন্তুষ্ট হবে না কখনোই সন্তুষ্ট হবে না যতক্ষণ তুমি তাদের ধর্ম গ্রহণ না করছো আপনি ওদের সাথে তালে তাল মিলে নাচ গান করেন তারা আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে আর আপনি যখন ওদের উপর তালে তাল মিলাবেন নাহাম্মদ রসুল থাকবেন ওরা আপনার উপর সন্তুষ্ট হবে না আমরা কি দুনিয়াতে ওদের সন্তুষ্টি চাই না আল্লাহ সন্তুষ্টি চাই আল্লাহর সন্তুষ্টি চাই নবীর সাথে হাসর করতে চাই কোন মুসলমান যুবক যুবতী আগামী এই নোংরা অপসংস্কৃতিতে গায়ে গা ভাসাবে না এই দিনে কোনো কনসার্ট চলবে না এই দিনে কোনো বেহায়পনা হবে না এই দিনকে কেন্দ্র করে কোন রকমের এই পিকনিক বা ঢাক ঢোল পিটানো আর এই যে তোমাদের সাউন্ড কিছু চলবে না যাবে মনে রাখবে এই কাজটা ছোট নয় করার মধ্য আপনি মধ্যে করছেন কুফুর আপনি আল্লাহ হাদিসকে অস্বীকার করছেন আল্লাহর আয়াত কে অস্বীকার করছেন আপনি আল্লাহর দুশমনদের সাথে খুশি পালন করছেন সুফাইনাল আল্লাহর যে দুঃখরা সারা বিশ্বে মুসলিমদের উপর নির্যাতন স্টিম ডোলার চালাচ্ছে ওদের সাথে তালে তাল মিলিয়ে আপনি বলছেন হ্যাপি নিউ ইয়ার পাশা আল্লাহ অবাস্তার আল্লাহ আল্লাহবাক মাফ করুন এবার দেখেন এটা কি আমাদের দেশেরও সংস্কৃতি এই জিনিসটা কি আমাদের দেশের সংস্কৃতি বাঙালি ভাষা বাঙালি জাতি বাংলা ভাষা আমাদের প্রাণের যে ভাষা এবং দেশ এবং মাতৃভূমি এদের সাথেও কি এটা সম্পৃক্ত এদের সাথেও কি এটা যোগসূত্র আছে এটা ধার করা সংস্কৃতি কথা ঠিক কিনা ধার করা সংস্কৃতির চর্চা আমরা বাংলার মাটিতে কেন করব আমাদের বাংলা সংস্কৃতি নাই আমরা বাঙালি না আমাদের ভাষা নাই আমরা ভাষা নিয়ে গর্বিত না কেন আমরা আমাদের ভাষায় আমাদের দেশে আমাদের জমিতে অন্যের সংস্কৃতি এনে ওইসব ভাষার গান আমরা কেন চালু করব ওইসব ভাষায় আমরা ঢাকধল কেন পিটাবো আমাদের নিজস্ব সংস্কৃতি নাই আছে কি নাই এবার আসেন আরেকটা পয়েন্ট দিয়ে শেষ করি এই লেকচারটা সেটা হলো একটা বছর যে চলে গেল একটু মনোযোগ এদিকে একটা বছর যে চলে গেল এক বছর চলে যাওয়াতে কি আমার খুশি হওয়া উচিত না কষ্ট পাওয়া উচিত মনে করেন আপনার ষাট বছর হায়াত আছে বা আমার ষাট বছর হায়াত আছে কথার কথা বলছি এখন এক একটা বছর যে চলে যাচ্ছে আমি কি মৃত্যুর দিকে একটু একটু করে আগাচ্ছি না আপনি আগাচ্ছেন না কি ভাই কথা বলেন আগাচ্ছে কি না তাহলে আমরা একটা বছর চলে যাচ্ছে মানে কি আমরা একটা একটা করে ধাপ আগাচ্ছি কবরের দিকে এখন আমার জীবন থেকে দুই হাজার বাইশ সালটা চলে গেল তার মানে এক বছরে আমি কতটুকু নামাজ পড়লাম কতটুকু রোজা রাখলাম কতটুকু আলি করলাম কতটুকু দাওয়াতি কাজ করলাম দিনের জন্য আমার আমার জীবন থেকে একটা বছর চলে গেল মানে আমি কবরের দিকে এক ধাপ এগিয়ে গেলাম এখন এগিয়ে যাওয়ার খুশিতে আপনি আজকে উৎসব পালন করছেন আস্তাফির কি বুদ্ধি মাথায় দেখেন জীবন থেকে একটা বছর হায়াত কেটে পড়ে গেল এটাতে সে খুশি হয়েছে এবং খুশি হয়ে সে উৎসব পালন করছে কনসার্ট করছে ঢাকঢোল পিটাচ্ছে এবং পিকনিক করছে কত মাথায় মৃত্যু কাছাকাছি আসলে মানুষ খুশি হয় না কষ্ট পায় মৃত্যুর কাছাকাছি আসলে মানুষ কি খুশি হবে নাকি আরো চিন্তা করবে হায় আফসোস এক বছর যদি আরো ভালো কাজ করতে পারতাম আরো ভালো হতো কোনটা বলেন আফসোস হবে না অবশ্যই হবে হ্যাঁ তার মানে এখন আপনি যদি কিছু করতেই চান এই থার্টি ফার্স্ট নাইটে যদি আপনি কিছু করতেই চান তাহলে আমি বলবো আমার পরামর্শ সুন্দর করে অজু করে আইসা আপনাকে যায় দাঁড়াতে হবে দাঁড়ায় দুরাগাত নামাজ পড়ে চিন্তা করবেন আল্লাহ এক বছর চলে গেল আমি এই গত বছরে কি করলাম দিনের জন্য কি করলাম দুনিয়ার জন্য কি করলাম পরিবারের জন্য কি করলাম কতটুকু জ্ঞান অর্জন করলাম কয়টা কোরআনের আয়াত শিখেছি এক বছরে কয়টা হাদিস শিখলাম কয় ভক্ত নামাজ ঠিক মতো পড়লাম রমজানের সম রেখেছিলাম কিনা দান সৎকার করেছিলাম কিনা সৎ কাজে আদেশ করেছিলাম কিনা অসৎ কাজে নিষেধ করেছিলাম কিনা এই ফিকির করতে পারেন আপনি বসে বসে যদি করতেই ভাই কিছু তাহলে এটা করতে হবে অন্য কিছু করার সুযোগ আছে উচিত হবে একই তো আমাদের দেশের সাথে এই সংস্কৃতি কোনো সম্পর্ক নাই এটা দেশ দ্রোহীতাও হচ্ছে আবার ইসলামের সাথে দূর দূরত্ব কোনো সম্পর্ক নাই ইসলামের সাথে দ্রোহীতা করা হচ্ছে তাহলে বলেন আমরা যদি আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি চাই তাহলে আমরা কি আল্লাহ এবং তার রসুলের শত্রুদের সংস্কৃতি গ্রহণ করতে পারি আল্লাহ বাকে আমাদের সবাইকে বোঝাতে অফিস থাকবে